এরকম রয়েছে যাদের ফোর প্লের ব্যাপারে জানা নেই, আর যারা জানে তারা এই ব্যাপারে আলোচনা করতে লজ্জা পায়। তো তাদেরকে আমি বলবো যে এই ব্যাপারে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, কারণ ফোর প্লে কিন্তু সেক্সের সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট। এমন নয় যে ছেলে মেয়ে একসাথে হলো, করলো আর হয়ে গেল, না, এটা কিন্তু একটা প্রসেস, যেই প্রসেসের শুরুটা ফোর প্লে দিয়ে হওয়া উচিত। তো একটা ভালো এবং কমপ্লিট সেক্সকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে ফোর প্লে, দুই হচ্ছে ইন্টারকোর্স, তিন হচ্ছে আউট প্লে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে ফোর প্লে কি আর এটা কিভাবে করা হয়। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জানবো যে ফোর প্লে কি। ফোর প্লে এমন একটা টেকনিক যেটাই কিনা আপনার ইন্টারকোর্স, মানে ছেলেদের লিঙ্গ মেয়েদের প্রাইভেট পার্টসে ঢুকে যে সহবাস করা হয়, সেই সহবাসের আগে এটা করা হয়, যেটাই কিনা আপনার পার্টনারের উত্তেজনা বাড়ায়, তার বডি হিট করে তোলে এবং তাকে রেডি করে যাতে সে পেনিট্রেশনের জন্য প্রস্তুত হয়ে যায়। অনেকেরই এরকম ধারণা যে সেক্স মানে শুধুমাত্র পেনিট্রেশন বা ইন্টারকোর্স। এটা কিন্তু একদমই ঠিক ধারণা নয়, কারণ যতক্ষণ না আপনি ফোর প্লে করছেন ততক্ষণ কিন্তু আপনি সেক্সের জন্য রেডি নন। অনেক ছেলেদের এরকম কমপ্লেন থাকে যে তার পার্টনার সেক্স ফিল করে না এবং সেক্সের চরম সীমা অবধি পৌঁছয় না। আবার অনেক মেয়েরা এরকম কমপ্লেন করে থাকে যে তার পার্টনার সেক্স করতে গিয়ে তাড়াতাড়ি হাঁপিয়ে যায় এবং তার তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায়, এতে সে স্যাটিসফাই হয় না এবং সে অর্গাজম অবধি পৌঁছতে পারে না। তো যখন দুজন পার্টনারের সেক্সুয়াল টাইমিং ম্যাচ হয় না, তখন কিন্তু দুজনের মধ্যে কারোর না কারোর মনে হয় যে সে সেক্স করে খুশি নয়। এতে কিন্তু দুজনের মধ্যে প্রবলেম তৈরি হয়, ঝগড়া হয়, এমনকি ছাড়াছাড়ি পর্যন্ত হতে পারে। কেন? কারণ সে তার পার্টনারকে খুলে বলে উঠতে পারছে না যে তার প্রবলেমটা কোথায়। এবার একটা জিনিস বোঝার চেষ্টা করুন, এই যে ফোর প্লে রয়েছে, আউট প্লে রয়েছে, ইন্টারকোর্স রয়েছে, এই তিনটেরই কিন্তু সমান প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু ফোর প্লে এমন একটা অ্যাক্টিভিটি যেটা কিনা শুধুমাত্র মেয়েদের জন্যই নয়, ছেলেদের জন্যও কিন্তু খুব জরুরি। কারণ ধরুন আপনি ভাবছেন আপনার পার্টনারের সাথে আজকে সেক্স করবেন, আর এই নিয়েই আপনি ইমাজিনেশন করছেন যে এরকমভাবে সেক্স করবেন, ওরকমভাবে সেক্স করবেন। তো এই যে ইমাজিনেশন করছেন তার জন্য কিন্তু আপনার ব্রেনে হ্যাপি হরমোন রিলিজ হচ্ছে, এর কারণে কিন্তু আপনার মুড অন্যরকম হয়ে যায় এবং সেক্সের মজা বাড়ায়। এবার জানবো ফোর প্লে কিভাবে করা হয়। ফোর প্লে কিন্তু শুধুমাত্র মেয়েদের ভ্যাজাইনাতেই লিঙ্গ ঢুকিয়ে করা হয় না, এটা আমাদের বডির প্রত্যেকটি অংশতেই করা যায়। যেরকম ধরুন কান, নাক, ঘাড়, ঠোঁট, কোমর, পেট, থাই, এই সমস্ত জায়গাতে আপনি কিন্তু ফোর প্লে করতে পারবেন। তো ফোর প্লে করার জন্য আপনি এই সমস্ত জায়গাতে সুড়সুড়ি দিতে পারেন, কিস করতে পারেন, জিভ দিয়ে প্লে করতে পারেন। এছাড়া ব্রেস্টের নিপিলেও খুব ভালো ফোর প্লে করা যায়। এতে কিন্তু ছেলে এবং মেয়ে দুজনেই খুব উত্তেজিত হয়। আর শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রেই যে নিপিলে ফোর প্লে করা যায় এরকম কিন্তু নয়, ছেলেদের ক্ষেত্রেও কিন্তু নিপিলে ফোর প্লে করা যায়। আর কখনোই এক জায়গাতে ফোর প্লে করবেন না, জায়গা পাল্টে পাল্টে আপনাকে ট্রাই করতে হবে।
আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে কখনো এটা তাড়াহুড়ো করে করার চেষ্টা করবেন না। যদি আপনি আগের বার 5 মিনিট ধরে করে থাকেন তাহলে কিন্তু এবার আপনি 10 মিনিট ধরেও করতে পারেন, এতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। কারণ যত আপনি ধীরে ধীরে সময় নিয়ে এটা করবেন ততই কিন্তু আপনার পার্টনার স্যাটিসফাই হবে। আর অনেক সময় এরকম হয় যে ফোর প্লে করতে করতে অনেক ছেলেদের ডিসচার্জ হয়ে যায়, আবার অনেক মেয়েদেরও কিন্তু ডিসচার্জ হয়ে যায়। তো এতেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। আর এরকম নয় যে আপনি সেক্সের আগে ফোর প্লে থামিয়ে দিলে আপনার ডিসচার্জ হবে না। আর অনেক সময় মেয়েদের ক্লিটোরিসের সাথে, নিপলসের সাথে প্লে করলেও কিন্তু মেয়েদের ডিসচার্জ হয়ে যায়, আর ছেলেদের লিঙ্গের সাথে প্লে করলেও ছেলেদের ডিসচার্জ হয়ে যায়। তো আমি এটাই বলবো যে যাতে এরকম না হয় যে ছেলেরাই সব কিছু করে গেল মেয়েরা কিছুই করলো না, বা মেয়েরাই সব কিছু করে গেল ছেলেরা কিছু করলো না। যদি আপনারা দুজনে একসাথে ফিজিক্যালি অ্যাক্টিভ হন তাহলে কিন্তু একদমই পারফেক্ট। আর ফোর প্লের সময় আপনি ভালো পারফিউম ইউজ করতে পারেন, রুম ফ্রেশনার ইউজ করতে পারেন, এতে কিন্তু আপনার পার্টনার আপনার প্রতি আরও অ্যাট্রাকটিভ হবে। এছাড়া আপনি ঘরটাকে ফুল দিয়ে সাজাতে পারেন, হালকা লাইটিং ব্যবহার করতে পারেন। তো এটাকে আরও কিভাবে বেটার করা যায় সেটা কিন্তু আপনার টেকনিক। তো আমি আশা করব যে ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।